আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকে হিসাব বিজ্ঞান ক্লাসে স্বাগতম জানাচ্ছি। যারা এসএসসি দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার সাতাইশের শিক্ষার্থী আছো, বিশেষ করে দুই হাজার সাতাশের যারা শিক্ষার্থী আছো তারা আজকে আমাদের সাথে যুক্ত হতে পারো। আজকে আমাদের সাথে যুক্ত হয়ে তোমরা করতে পারো তোমাদের পঞ্চম অধ্যায়ের পঞ্চম অধ্যায়ের অনুশীলনী যে সৃজনশীলটি রয়েছে এক নং, সেই এক নং শাহীন এন্টারপ্রাইজের যে দুই হাজার সতেরো সালের একত্রিশে ডিসেম্বর তারিখে যে অঙ্কটি রয়েছে এক নং, সেই অঙ্কটি আমাদের সাথে করতে পারো। স্যার কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব আমাদের সেই অঙ্কটিতে। এবং এই অঙ্কটি তোমরা দেখতে পাচ্ছ শাহীন এন্টারপ্রাইজের দুই হাজার সতেরো সালের একত্রিশে ডিসেম্বর তারিখে কতিপয় লেনদেন, কতিপয় হিসাবের উদ্ধৃত দেওয়া আছে, হিসাবের উদ্ধৃত দেওয়া আছে। আর এইখানে তোমাদের অনেকগুলো হিসাবের উদ্ধৃত তোমরা দেখতে পাচ্ছ, মূলধন, বন্ধকি ঋণ, অগ্রিম ভাড়া, আয়কর, বকেয়া বেতন, তারপর হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ জীবন বীমা প্রিমিয়াম, প্রদেয় বিল, তারপরে আসবাবপত্র, প্রাপ্য হিসাব, প্রদেয় হিসাব, অনাদায়ী সুদ, যন্ত্রপাতি, ব্যাংক হিসাব, তারপরে এখানে আছে তোমরা দেখতে পাচ্ছ নগদান হিসাব, ঠিক আছে। ওভারঅল আরো কিছু এন্ট্রি কিন্তু এখানে নিচে দেওয়া আছে। অগ্রিম প্রাপ্ত কমিশন চার হাজার টাকা, সুনাম পনেরো হাজার টাকা, অনপরিচিত উপভাড়া দুই হাজার টাকা, আর ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, বকেয়া মনিহারি আছে তিন হাজার টাকা। সো কতে বলছে উপযুক্ত তথ্য হতে মোট উত্তোলনের পরিমাণ নির্ণয় করো। সো ক, আমরা কিন্তু ক করব, উপযুক্ত তথ্য হতে মোট উত্তোলনের পরিমাণ নির্ণয়। সো আমরা আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব কতে। কতে আমাদের যা বলছে তা আমরা করার চেষ্টা করব। আমাদের কতে কি বলছে তোমরা দেখতেই পাচ্ছ যে উপযুক্ত, আমরা একটু এখানে প্রশ্নটা আছে, এখানে প্রশ্নটা একটু আমরা দেখি। আমাদের প্রশ্নে এখানে বলা আছে যে উপযুক্ত তথ্য মানে তথ্য হতে কি করতে বলছে, উপযুক্ত তথ্য হতে শাহীন এন্টারপ্রাইজের মোট উত্তোলনের পরিমাণ নির্ণয় করতে বলছে। তো আমরা এখানে লিখব যে ক নাম্বার, এটা হচ্ছে আমাদের এক নাম্বার সৃজনশীল, পঞ্চম অধ্যায়ের একের ক। একের কতে আমরা লিখব যে উত্তোলনের পরিমাণ নির্ণয়, ঠিক আছে, মোট উত্তোলনের পরিমাণ নির্ণয় লিখব, মোট উত্তোলনের পরিমাণ নির্ণয়, উত্তোলনের পরিমাণ নির্ণয়, মোট উত্তোলনের পরিমাণ নির্ণয়। সো মোট যে উত্তোলনের পরিমাণ আমরা নির্ণয় করব সেই নির্ণয়ের ক্ষেত্রে আমাদের অবশ্যই কি করতে হবে, মোট উত্তোলনের পরিমাণ নির্ণয়ের জন্য আমাদের এভাবে সুন্দর করে একটা ছক কাটতে হবে। সো ছকটা আমরা কাটলাম এবং ছকে আমাদের যেহেতু তারিখের কোনো ঘর নাই, আমরা লিখলাম টাকা টাকা, আমরা লিখলাম বিবরণ, ক্লিয়ার, টাকা টাকা। সো ডিয়ার স্টুডেন্টস, এইখানে আমরা একটু খেয়াল করি যে আমাদের উত্তোলন এখানে কি কি আছে। মূলধন তো উত্তোলন না, তাই না? মূলধন তো উত্তোলন না, তোমরা সবাই জানো মূলধন উত্তোলন না। তারপর হচ্ছে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বন্ধকি ঋণ, বন্ধকি ঋণও কিন্তু উত্তোলন নয়, দায়। অগ্রিম ভাড়া, এটা অবশ্যই তোমরা জানো যে অগ্রিম ভাড়া দিছি, এটা সম্পদ।
আয়কর, আয়কর হচ্ছে উত্তোলন, আয়কর হচ্ছে উত্তোলন, এই যে এটা, এটা উত্তোলন, অবশ্যই উত্তোলন। আয়কর কেন উত্তোলন? কারণ এটা মালিকের ব্যক্তিগত, এবং আয়কর এবং জীবন বীমা প্রিমিয়াম প্রদান এগুলা মালিকের ব্যক্তিগত, যেগুলা মালিক ব্যবসা থেকে নিয়ে থাকে, তাহলে অবশ্যই আয়কর উত্তোলন। বকেয়া বেতন এটা উত্তোলন নয়। তারপরে জীবন বীমা প্রিমিয়াম অবশ্যই উত্তোলন। আর প্রদেয় বিল আছে, আসবাবপত্র আছে, বাকি যা যা আছে ব্লা ব্লা ব্লা, একটাও কিন্তু ভাইয়া উত্তোলন নয় এই জিনিসগুলা। সো আমরা এখানে উত্তোলন দুইটা পেয়ে গেলাম, একটা হচ্ছে আয়কর, তাহলে আমরা লিখবো আয়কর, আয়কর, আয়কর কত বলেন তো? পনেরো হাজার টাকা। আরেকটা আমরা পেয়ে গেলাম জীবন বীমা প্রিমিয়াম, জীবন, আচ্ছা এগুলো আপনারা বুঝেন আয়কর মানে কি? আয়করটা হচ্ছে যে মালিকের ব্যক্তিগত আয়ের উপর যে করটা দিতে হয় সেটা হচ্ছে আয়কর, ঠিক আছে? মালিকের ব্যক্তিগত আয়ের উপর যে করটা দিতে হয় সেটা হচ্ছে আয়কর। সো আর জীবন বীমা প্রিমিয়াম কি? মালিকের জীবনের উপর বীমা করছে, মালিকের জীবনের উপর কি করছে? বীমা করছে, সেটার প্রতি মাসে মাসে প্রতি ছয় মাস অন্তর অন্তর যেভাবে চুক্তি আছে সেই চুক্তি অনুযায়ী কি করতে হয়, সেই চুক্তি অনুযায়ী তাদেরকে মানে মালিককে কি দিতে হয়? প্রিমিয়াম দিতে হয়। এই যে প্রিমিয়ামটা সে দিল, এই প্রিমিয়ামটা অবশ্যই সে কি করে? অবশ্যই সে ব্যবসা থেকে নিয়ে দিছে। সো ব্যবসা থেকে নিয়ে দিছে দেখে কিন্তু এন্ট্রিটা আসছে, এবং ব্যবসা থেকে নিয়ে দেওয়ার কারণে এটা যেহেতু সে ব্যবসা থেকে নিয়ে দিছে তাই এখানে উত্তোলনটা হয়েছে। এরপর আমরা দেখব যে আসলে আমাদের খতে কি বলছে। খতে বলছে উপযুক্ত মানে শাহিন এন্টারপ্রাইজের সম্পদ হিসাব চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করো। এই যে আমরা একটু খটা দেখি যে শাহিন হিসাবে সম্পদ যেটা আছে, ঠিক আছে, সম্পদ বলছে যে সম্পদ চিহ্নিত করে, সম্পদ চিহ্নিত করে যে বলেই দিচ্ছে যে সম্পদ চিহ্নিত করে, সম্পদ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করো। সো এটা হচ্ছে আমাদের খ। এই যে আমরা পুরাটাকে একটু একটা ইন্টারফেসে রাখি, মূলধন, এখানে শাহিন এন্টারপ্রাইজের যা যা আছে, সম্পদ টম্পদ যা আছে এভরিথিং এখানে আমরা দেখতে পাচ্ছি। সো আমরা একটা একটা করে সম্পদ খুঁজবো, একটা একটা করে সম্পদ খুঁজবো। সো আমরা এখানে লিখবো, যেহেতু এটা পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায়ের খ নাম্বার আমরা লিখবো। চলো আমরা এখানে লেখা স্টার্ট করি। কি লিখবো বলতো? আমরা লিখবো যে শাহিন এন্টারপ্রাইজের যে সম্পদগুলো আছে সেই সম্পদগুলো আমরা এখানে খুঁজে বের করে লিখবো। সো একের কি ভাই খ, একের খ লিখবো যে প্রশ্নটা একটু দেখি, শাহিন এন্টারপ্রাইজের সম্পদ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় লিখবো। সম্পদ চিহ্নিত করে, সম্পদ চিহ্নিত করে, চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয়, খুব ইজি। সম্পদ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয়। সো মোট পরিমাণ নির্ণয় করবো সম্পদ চিহ্নিত করে, তাই আমরা এখানে কি করলাম, এই যে সুন্দর করে আমরা ছকটা কাটলাম। আমরা ঠিক আগের মতো লিখবো বিবরণ টাকা টাকা, বিবরণ টাকা টাকা। আমরা সম্পদ দেখি, ঠিক আছে, আমরা সম্পদ দেখি, বিবরণ টাকা টাকা, সম্পদ খুঁজে বের করি।
সো এখান থেকে আমরা সম্পদ খুঁজে বের করি, বেশি কিছু আমাদের এখানে লাগবে না। আমরা এখানে দেখি মূলধন, মূলধন তো সম্পদ নয়, মালিকানা সত্ত্ব বাড়ায়। আর হচ্ছে তোমার অগ্রিম বন্ধকি ঋণ, বন্ধকি ঋণ হচ্ছে দায়, বন্ধকি ঋণ যা দায় এটা আমরা সবাই জানি। বন্ধকি ঋণ হচ্ছে কি দায়, বন্ধকি ঋণ মনে রাখবা দায়। এরপর হচ্ছে তোমার অগ্রিম ভাড়া, অগ্রিম ভাড়া দিয়ে দিছি, এটা একটা সম্পদ। অগ্রিম ভাড়া দিয়ে দিলে মনে রাখবা, সবসময় মনে রাখবা অগ্রিম ভাড়া হচ্ছে একটা সম্পদ। তাহলে এই যে আমরা একটা সম্পদ পেয়ে গেলাম অগ্রিম ভাড়া। তাহলে আমরা প্রথমে অগ্রিম ভাড়াটা নিব, অগ্রিম ভাড়া একটা সম্পদ, তাই অগ্রিম ভাড়াটা আমরা নিব। সো আমরা নিব অগ্রিম ভাড়া, অগ্রিম ভাড়া, অগ্রিম ভাড়া ভাই কয় টাকা আছে বলো তো? দুই হাজার, বিশ হাজার টাকা আছে, দুই হাজার টাকা না সরি, অগ্রিম ভাড়া বিশ হাজার টাকা আছে। তারপর আমরা একটু দেখি এখানে আমাদের আর আয়কর হচ্ছে উত্তোলন, বকেয়া বেতন, বকেয়া বেতন দায়, মনে রাখবা যে বেতন তোমাকে দিতে হবে সে বেতনটা দায়। জীবন বীমা প্রিমিয়াম পাঁচ হাজার টাকা, প্রদেয় বিল তিরিশ হাজার টাকা, আসবাবপত্র একটা সম্পদ, ঠিক আছে, আসবাবপত্র আমরা পাইলাম, আসবাবপত্র, আসবাবপত্র একটা সম্পদ। আশা করি তোমরা সম্পদের নামগুলো জানো, ঠিক আছে। আসবাবপত্র একটা সম্পদ। প্রাপ্য হিসাব, যত প্রাপ্য হিসাব আছে, প্রাপ্য হিসাব মানে কি? প্রাপ্য হিসাব মানে হচ্ছে দেনাদার, মনে রাখবা সম্পদ এগুলা। আসবাবপত্র নব্বই হাজার টাকা, ঠিক আছে। আর প্রাপ্য হিসাব অবশ্যই সম্পদ পঁয়ষট্টি হাজার টাকা। জাস্ট খালি সম্পদগুলো খুঁজে বের করবা। প্রতি হিসাব দায়, পাওনাদার অবশ্যই মনে রাখবা। অনাদায়ী সুদ, অনাদায়ী সুদ অবশ্যই সম্পদ। অনাদায়ী সুদ যেটা তোমার হচ্ছে বলা যায় যে বকেয়া আয়, যেটা তুমি পরবর্তীতে পাবা, অনাদায়ী সুদ এটা তোমার সম্পদ, মনে রাখবা অনাদায়ী সুদটা সম্পদ, এটা একটু স্টার দিয়ে রাখো, অনাদায়ী সুদটা সম্পদ। তো অনাদায়ী সুদ হচ্ছে সম্পদ, স্টার দিয়ে রাখো। অনাদায়ী সুদ হচ্ছে আমাদের কত? পাঁচ হাজার টাকা, অনাদায়ী সুদ পাঁচ হাজার টাকা। এরপর আমরা দেখি যন্ত্রপাতি, যন্ত্রপাতি তো অবভিয়াসলি সম্পদ, যন্ত্রপাতি, যন্ত্রপাতি ভাই সম্পদ ছাড়া আর তো কিছু না, যন্ত্রপাতি অবশ্যই সম্পদ। এরপরে তোমার রয়েছে হচ্ছে ব্যাংক হিসাব, ব্যাংক ব্যালেন্স যা আছে সবই কিন্তু আমাদের সম্পদ, তাহলে ব্যাংক হিসাব আমাদের সম্পদ। তারপর আমাদের আছে নগদান হিসাব, কি আছে? নগদান হিসাব আছে আমাদের, নগদান হিসাব এটাও একটা সম্পদ, নগদান হিসাবও কিন্তু আমাদের সম্পদ। ব্যাংক হিসাব সম্পদ, নগদান হিসাব সম্পদ আমরা পেয়ে গেলাম। সো এই টাকাগুলো আমরা একটু লিখি, এই টাকাগুলো হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা বরাবর লিখবা, আরেকটা হচ্ছে তোমার পঁচিশ হাজার টাকা, একটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, একটা হচ্ছে তোমার কত টাকা, একটা হচ্ছে অবশ্যই অবশ্যই পঁচিশ হাজার টাকা। এখন তোমরা একটু খেয়াল করো, নিচে কিছু সমন্বয় দেওয়া আছে, এই সমন্বয়গুলো একটু খেয়াল করতে হবে যে সমন্বয় কোনটায় কি বলা আছে, এই সমন্বয়গুলো একটু আমাদের খেয়াল করতে হবে। সো আমরা একটু সমন্বয়গুলো খেয়াল করি।
আচ্ছা, সমন্বয় আমরা খেয়াল করে দেখছি যে এইখানে আমাদের একটু দেখলাম যে অগ্রিম প্রাপ্ত কমিশন, এই যে অগ্রিম প্রাপ্ত কমিশন, অগ্রিম কমিশন পাইছি, এই অগ্রিম প্রাপ্ত কমিশন কোনোদিনই ভাই সম্পদ না। কেন? কারণ তুমি কমিশন পেয়ে গেছো, ঠিক আছে, অগ্রিম তুমি আয় করছো, এটা দায়। অগ্রিম আয়টা মনে রাখবা দায়, অগ্রিম আয়টা হচ্ছে দায়। আর মনে রাখবা সুনাম, সুনাম অবশ্যই সম্পদ, সুনামটা সম্পদ, সুনামটা হচ্ছে সম্পদ। অনুপার্জিত উপভাড়া এটাও দায়, অনুপার্জিত উপভাড়াও দায়, ঠিক আছে। ব্যাংক জমা অতিরিক্ত উত্তোলন অবশ্যই এটাও সম্পদ নয়, দায়। বকেয়া মনিহারি এটাও দায়। সম্পদ একটা পাইলাম, জাস্ট সুনাম, সুনাম, সুনাম। তাহলে আমরা এখানে লিখবো সুনাম, সুনাম, সুনাম কত টাকা ভাই? সুনাম হচ্ছে আহ দেখো সুনাম কত টাকা আছে, পনেরো হাজার টাকা। তো সবগুলো অ্যামাউন্ট একটু যোগ করো তো ভাই, কষ্ট করে সবগুলো অ্যামাউন্ট যোগ করো, সবগুলো অ্যামাউন্ট সবাই একটু যোগ করো। তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তিন লক্ষ, সবগুলো অ্যামাউন্ট যোগ করলে কত হইতেছে? তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আশা করি তোমরা বুঝতে পারছো, তোমরা করতে পারছো। সো এটা ছিল আমাদের খ, মোট সম্পদের পরিমাণ। তারপর আমরা চলে যাব গতে। স্টুডেন্টস, গ নাম্বারে বলছে যে দেখো মোট দায়ের পরিমাণ নির্ণয় করতে বলছে, শাহিন এন্টারপ্রাইজের মোট দায়ের পরিমাণ নির্ণয় করতে বলছে। সো এইখানে আমরা মোট দায় খুঁজবো, মোট দায় আমরা পেয়ে যাব যদি আমরা এখানে যেই লেনদেনগুলা বলো বা হিসাব হিসাবগুলো দেওয়া আছে সেই হিসাবগুলো একটু যাচ করি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে মূলধন তো মালিকানা সত্ত্বে চলে যাবে, আর এই যে বন্ধকি ঋণ এটা কিন্তু দায়, মনে রাখবা বন্ধকি ঋণ, যে এই ঋণের অর্থ তোমাকে পরিশোধ করতে হবে, সো এটা অবশ্যই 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 দায়। এছাড়া তোমার অগ্রিম ভাড়া বিশ হাজার টাকা, এইখানে তোমার দায় না, এটা সম্পদ অলরেডি। আয়কর উত্তোলন এটাও আসবে না। বকেয়া বেতন, এই যে বকেয়া বেতন আছে এইটা কিন্তু দায়, আমরা লিখছি বকেয়া বেতন দায় বারো হাজার টাকা। এরপরে আমাদের কি আছে বকেয়া বেতনের পরে দেখো, বকেয়া বেতনের পরে জীবন বীমা প্রিমিয়াম, প্রদেয় বিল, এই যে প্রদেয় যত কিছু আছে দায় ভাই, ঠিক আছে, প্রদেয় নাম দিয়ে কিছু থাকলেই দায়, প্রদেয় বিল, প্রদেয় হিসাব যাই থাক, প্রদেয় যত কিছুই আছে দায়। এরপর দেখো আসবাবপত্র সম্পদ, প্রাপ্য হিসাব হচ্ছে আমাদের সম্পদ, প্রদেয়, যে বললাম প্রদেয় মানেই দায়, প্রদেয় হিসাবটা আমাদের দায় চল্লিশ হাজার টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি অনাদায়ী সুদ, অনাদায়ী সুদ, অনাদায়ী সুদ হচ্ছে পাঁচ হাজার টাকা। অনাদায়ী সুদ কত টাকা? পাঁচ হাজার টাকা, কিন্তু এটা এখানে আসবে না কারণ অনাদায়ী সুদ হচ্ছে সম্পদ। যন্ত্রপাতি এক লক্ষ বিশ হাজার টাকা, এটাও সম্পদ, ব্যাংক হিসাবও সম্পদ, নগদান হিসাবও সম্পদ। এখানে যে অগ্রিম দেখো অগ্রিম প্রাপ্ত কমিশন, এইটা ভাই কি বলতো, অগ্রিম প্রাপ্ত কমিশনটা হচ্ছে আমাদের মনে রাখবা যে দায়, অগ্রিম প্রাপ্ত কমিশন দায়, কারণ অগ্রিম আয় হয়েছে এটাই। তারপর হচ্ছে সুনাম সম্পদ, অনুপার্জিত উপভাড়াও সম্পদ, কারণ এটাও আমাদের দায়।
সম্পদ না দায়, ঘুমের তালে হয়তো একটু ভুল টুল বলতেছি, সরি। সো অনুপার্জিত উপভাড়া এইটা কিন্তু মনে রাখবা দায়, এটা কি দায়, কারণ অনুপার্জিত উপভাড়া মানে তুমি এখনো কি করতে পারো নাই, মানে এখনো তুমি তাকে যেই সুবিধাটা আছে ভাড়া সুবিধাটা দাও নাই, কিন্তু ভাড়া তুলে ফেলছো, অর্থাৎ তুমি ভাড়া পেয়ে গেছো। ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন এটাও দায়, মনে রাখবো ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন সবসময় দায়। বকেয়া মণিহারি তিন হাজার টাকা, এটা অবশ্যই দেয়। বকেয়া ব্যয় অবশ্যই অবশ্যই দেয়। সবগুলো যোগ করে দিবা, যোগ করলে অ্যান্সার বেরিয়ে যাবে এক লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকা। আজকের মতো আসলে এখানেই শেষ করি, ঠিক আছে? আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবা। এখন যদি তোমাদেরকে দেখাই যে রাত কয়টা বাজে, রাত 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 ওয়েট ওয়েট রাত কমপক্ষে হইলেও দুই তিনটা বাজে। হুম, কয়টার দিকে ভিডিও শুট করতেছি একটু খেয়াল করো, রাত দুইটা আঠারো। সো এখন ভিডিওটা শ্যুট করতেছি এই কারণেই যে সময় পাই না। সো তোমাদেরকে এই ভিডিওটা দিয়ে দিচ্ছি, তোমরা এই ভিডিও থেকে এই অনুশীলনীর এই অঙ্কটা একটু ভালোভাবে করে নিও, আর করা হয়ে গেলে ডান লিখে দিও কমেন্ট সেকশনে। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।